প্রিয় দর্শক, আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার নাগরপুর থানার দপ্তিয়র হাটে। এই হাটটিতে কি কি পাওয়া যায় তা আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা এখন হাটের ভিতরে চলে যাচ্ছি। এই হাটটিতে কি কি পাওয়া যায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পাশ দিয়ে মাছ বিক্রি করা হচ্ছে এবং কাঁচা বাজার ঘুরে ঘুরে দেখাবো। আমাদের
যেখানে এক ভাই কাসন্দ বিক্রি করছেন, ওর সাথে একটু কথা বলবো। কাসন্দ কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, ষাট টাকা
ষাট টাকা কি মানে KG?
Half litre, half litre,
Half litre. এটা কি আপনি বাড়িতে তৈরি করেন?
বাড়ি বাড়ি অরিজিনাল।
অরিজিনাল? আচ্ছা, ওকে।
এই হাটটিতে প্রচুর পরিমাণের তরতাজা শাকসবজির থেকে শুরু করে লাউ, কুমড়ো, সকল ধরনের নিত্য প্রয়োজনীয় কাঁচা সবজি পাওয়া যায়। আপনারা দেখুন।
কি কি কিনলেন আজকে এই হাট থেকে?
মাছ কিনলাম, শুকনা মরিচ, বেগুন, ঢেঁড়স, পটল, অনেক কিছুই, কাঁচা তরকারি অনেক কিছুই পাওয়া যায়।
কি কি পাওয়া যায় এই হাটে? সপ্তাহে প্রতি এইতে এখানে আসেন নাকি?
হ্যাঁ, প্রতি হাটে, প্রতি সপ্তাহে শনিবারে হাট লাগে এবং মঙ্গলবারে হাট লাগে, দুইটা হাট লাগে। শনিবারের দিন গরু হাট আছে, প্রচন্ড গরু, ভালো ভালো গরু পাওয়া যায় এবং নদীর মাছ, চিংড়ি মাছ সহ সবকিছু পাওয়া যায়।
সব কিছুই পাওয়া ভালো আছেন আপনি?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
এই হাটে কি কি পাওয়া যায় বলেন তো একটু আমাদেরকে।
এই হাটে তো সব কিছু পাওয়া যায়। এখানে তো শনিবারের হাট আর মঙ্গলবার সাপ্তাহিক হাট। এম, শনিবারের হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি সবই উঠে, কিন্তু মঙ্গলবারে এগুলো ওঠে না। আর হলো এখানে মনে করেন নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য এখানে পাওয়া যায়। হ্যাঁ, গরু ছাগল তো স- সস্তা মূল্যে কেনা যায় এখান থেকে।
ঠিক আছে, thank you.
লাউ কিনতেছেন?
ছয় ছয় ছয়।
ভাই, কি কি কিনলেন আজকে হাট থেকে?
লাউ কিনলাম, জালি, ভেন্ডি, পটল।
কি কি পাওয়া যায় এই হাটে?
এই হাটে সবজি জাতীয় তরকারি সব জাতীয় পাওয়া যায়,
সবকিছু টাটকা এবং কম দাম নাকি?
সবকিছু টাটকা, ভালো মানে সবজি পাওয়া যায়।
ঠিক আছে।
এগুলো এগুলো দাম চাইতেছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার না? আর আইন বারোশো টাকা।
আর চাইতেছি বারোশো টাকা।
কোন জায়গার মাছ?
এগুলো যমুনা নদীর মাছ।
আসেন তো, বড় কত সাজ ধরু মিয়া।
মাছে করে বইতে সেটা বেকানো
ও বইরো না, বইরো না, বইরো না। পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, পাঁচশো
দিব নে, দিব নে তোমারে। কি দাম? আরে
পাঁচশো টাকা দেন।
ভিডিও করতেছে,
ভিডিও করে ছাড়বো এগুলো।
সাড়ে কেজি কয় ওই হোস্টেল দাও না, সাড়ে আটশো কেজি দাম মাছ দেয় না।
নদীতে মাছের অভাব নাই।
নদীর মাছ।
কোন নদীর মাছ?
এখানে দুশো টাকা ভাগা এই মাছ বিক্রি হচ্ছে।
এটার দাম কত চাচ্ছেন কাকা?
দেখতে পাচ্ছেন এখানে নদীর একদম ফ্রেশ চিংড়ি মাছ, তারপরে বেলে মাছ, গুলশা মাছ এখানে বিক্রি হচ্ছে। এগুলো কত করে বেচতেছেন?
পাঁচশো টাকা দাম পাবেন।
কাকা, কত করে বেচতেছেন এগুলা?
আটশো বেচতেছি।
কত করে?
বারোশো দাম কয়।
কোন জায়গার মাছ এগুলা?
এই যে মাছটি দেখতে পাচ্ছেন, বারোশো টাকা দাম বলছে।
কত করে বাঘা?
আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই তিনশো।
তিনশো। বেচাইনি করছেন নাকি দু একটা?
কিনে আড়াইশো হয়।
আড়াইশো হয় না? বেচাইনি কি হয়? আচ্ছা।
কাকা হাজি কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর কোলা
গোলা হলো একশো আশি টাকা।
একশো আশি। আর চালন?
চালন দেড়শো।
ওই যে উনি এখানে এগুলো বিক্রি করছে।
লিটার বিক্রি করেন কাকা?
সর্ষে তেল বেশি একশো আশি টাকা লিটার, সোয়াবিন একশো ষাট টাকা।
আর সয়াবিন একশো ষাট না? এখানে উনি সরষের তেল একশো আশি এবং সয়াবিন একশো ষাট টাকা করে বিক্রি করতেছে। সবাই এখান থেকে বোতল নিয়ে আসছে, তেল কিনে নিয়ে যাচ্ছে।
লাগে গেছে কাকার উপরে। এত পরিমাণে তেল বিক্রি হয় এনে।
আরে পা বন্ধ মাছ হাঁস মুরগির মাছ, নদীর মাছ পাওয়া যায়। নদীর মাছটা আমাদের এখানে বেশি, আর হাঁস মুরগির দামগুলা আমাদের এখানে তুলনামূলক বেশি, মানে খাওয়া ঘাট বেশি।
এই দুইটা মোরগ কত দাম চাচ্ছেন মুরগি?
মুরগি নাই এখানে তুইলে কি হবো?
নিয়ে আসছে। হাঁস কত করে দাম চাচ্ছেন?
দাম তো কিছু তো সাতশো ছয়শো আশা দুইটা হলেই চোদ্দশো সাতশো টাকা করে, আর আশি হলে ছয়শো টাকা করে।
সাতশো।
এই যে এখানে
ওই বাজান ওই
এটা কি কাকা গম আনছেন নাকি সরিষা? কত করে বিক্রি করলেন?
সাতাশশো বিশ টাকা।
সাতাশশো বিশ টাকা। ভাই ডিম কত করে হালি বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা।
একবার বাইর করেন। এখন এখন ঢুকান ঢুকান। কাকা তেল কত করে কিনলেন? একশো ষাট। সয়াবিন তেল।
ভাই এইদিকে বাবা, তুমি একটু পিছনে যাও তো, এদিকে যাও।
আচ্ছা,
এক একটা কাছে ধার করতে চল্লিশ পঞ্চাশ টাকা করে ওনারা নেয়। কয়েকজন এখানে আসে, ওনারা সবাই ব্যস্ত আজকে, সবাই এই হাটবারে এখান থেকে। কাকা কি নিয়ে আসছেন আপনি আজকে? গ্রামে ধান কাটার সিজন চলে আসছে, এর জন্য দেখতে পাচ্ছেন কাশি ধান কাটার জন্য কিরকম সিরিয়াল, প্রচুর কাশি নিয়ে আসছে এখানে।
প্রতারিত হবেন। আমাদের কোম্পানির বিভিন্ন আইটেম, বেশ কিছু আইটেম আছে, এর ভিতরে আপনাদের মাঝে আমরা একটি আইটেমের কথাই বলছি, শারমিন মলম। এটা চর্মরোগের মহা ঔষধ। যিনি বলেন চর্মরোগের কোনো সূক্ষ্ম চিকিৎসা বা ঔষধ পাচ্ছেন না, আমি।
বাংলাদেশের পুরো কাছে ধার কাটান ত্রিশ বছর না? কোথায় কোথায় যান আপনি কাছে ধার কাটাইতে? ওনার কাছে উনি
এই যে হাটটিতে গরুকে খাওয়ানোর জন্য খ্যার পাওয়া যায়, এখানে খ্যারগুলো বিক্রি হচ্ছে।
আর এই যে আটি চারশো টাকা আটি না?
আটি চারশো চারশো টাকা।
কিরকম কিরকম বিক্রি হয়?
ভালো বিক্রি হয়, ভালো বিক্রি হয়।
ভালো বিক্রি হয় না? আপনারা এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা দেশেরও আছে, আবার ভাগেরও আছে। একেবারে আলুদা, ওই নাগরপুর,
ওখান থেকে কিনে কি আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ কিনে নিয়ে আসে ঘোড়া গাড়িওয়ালারা,
হ্যাঁ
টাকা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা গাড়ি তো বসে থাকে না, ওরা এক কামে দুই কামে ব্যবসা হয়, ওরা খালি গাড়ি বসে থাকে, বুঝেন না।
আপনাদের বেচা বিক্রি কিরকম? মানে ভালো?
বেচাই ভালো ভালো, নগদ টাকা বেচে কিনে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এই ভিডিও করতে। এই হাটটির উত্তর পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে গরু বিক্রি হয়ে থাকে এখানে। এই যে একটি গরু বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম কাকা, কাকার বাসা কোথায়? চরে। এই গরুটা কি আপনার? দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি দাম বলছে? পঁচপান্ন বলে। কীরকম আশা আছে আপনার, মানে কত হলে ছাড়বেন? ষাট হাজার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য গরু উঠেছে এই হাটটিতে।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন? এটা ওনারা চরে থেকে নিয়ে আসছেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আপনি চাইলে এই হাটটিতে এসে গরু কিনে নিয়ে যেতে পারেন। এই দপ্তর হাট থেকে আপনি চাইলেই গরু কিনে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু উঠেছে, ছোট বড় সকল ধরনের গরুই উঠেছে।
আপনার একটু ইন্টারভিউ নেই। এই দেখতে পাচ্ছেন এইখানে সাতটা ষাঁড় গরু আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাঝারি সাইজের।
এই গরুগুলো কি আপনার?
এইখানে আসেন কাকা, এই দাম কত হচ্ছে, কত করে এই এক একটা? হ্যাঁ, আপনারা কি প্রতি হাটে আসেন এখানে? কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?